রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া অনুদান যখন রাজ্যের বিভিন্ন প্রান্তের পূজা উদ্যোক্তারা প্রত্যাখ্যান করা শুরু করলো, সেই তালিকায় এবার যুক্ত হলো কামারহাটি পৌরসভার অন্তর্গত দশ নম্বর ওয়ার্ডে এনসি চ্যাটার্জি স্ট্রিটে আড়িয়াদহ সংঘ। রাজ্য সরকারের দেওয়া অনুদানের তালিকা থেকে এখন অনুদান প্রত্যাখ্যান করার তালিকা এখন যতদিন যাচ্ছে সেই তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। দাবি একটাই, আমার বোন, আমার দিদি, আমার মেয়ের ওপর অত্যাচারীদের শাস্তি চাই, অনুদান বর্জন করো, পুজো ছোট করো, বাঁধন ছেঁড়ার সাধন, পুজো অনুদান প্রত্যাখ্যানের দলিল, পুজো হোক আচার মেনে, উৎসব হোক বিচার পেলে, ডাক্তার বোনের সবের ওপর দাঁড়িয়ে উৎসবের চিন্তাও এক শকুন ক্রান্তি না আমরা মন থেকে মেনে নিতে পারছি। তাই আমরা সর্বক্রমের সিদ্ধান্ত মেনে নিয়ে পূজার অনুদান প্রত্যাখ্যান করে তিলোত্তমার বিচারের দাবিতে আওয়াজ তুললেন কামারহাটি পৌরসভার অন্তর্গত আড়িয়াদহ বিজয় সংঘ ক্লাব। আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, বেলঘরিয়া।
আহ, দা- এ- একটু তো দাদা, আ- আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন যে এবছর পুজোয় আহ, সরকারি যে অনুদান দেওয়া হয় সেই অনুদান আপনারা নেবেন না, আহ, কি কারণে এই সিদ্ধান্ত নেওয়া?
প্রথম কথা বলি, যেটা আমাদের এক মহিলা সদস্য অলরেডি বলেছেন, যে একটু ফোনটা ফোনটা হুম যে আমরা গত দু বছর হলো আমরা অনুদানটা নিচ্ছিলাম, সেখানেও প্রত্যেককে মান্যতা দিতে হয়। ক্লাবের অনেকে বলেছিলেন যে এটা পাবলিক মানি, না নেবার কি আছে, সুতরাং আমরা নিচ্ছিলাম। এবং এবারেও বলে রাখি, টাকাটা বেড়েছিল, পঁচাশি হাজার টাকা হয়েছে বোধহয়। তাতে আমাদের এবারে যেহেতু তেইশ বছর, আর দু বছর পরে আমরা পঁচিশ বছর করতে যাচ্ছি, টাকাটা হয়তো পেলে আমাদের সুবিধা হতো, কারণ আমরা কোনো বিজ্ঞাপন ছাড়া নিজেদের আমরা সামর্থ্যে পুজোটা করি। কিন্তু এই অবস্থায় মন আমাদের টানছে না। সোজা কথা বলছি, পাড়ায় ধরুন একটা শবযাত্রা হচ্ছে আর একটা শোভাযাত্রা হচ্ছে, হোয়ার টু জন জয়েন, কোথায় আমি যাব? Whether I should join a funeral or a carnival, that I have to decide, we have to decide. We are not ready to be dictated by anybody. আমি শোভাযাত্রায় থাকব না সব যাত্রায় থাকব, উৎসব করব না শাস্ত্র মেনে পুজো করব, এটা আমরাই সিদ্ধান্ত নেব। আমাদের মন টানছে না, আমরা পারছি না। না হলে এই অবস্থায় গত বছরও যা দেখেছেন, আমাদের প্যান্ডেল হয়ে যায়, খুঁটি পুজো হয়ে যায়, চরম উৎসাহ উদ্দীপনায় পুজো করি আমরা, কিন্তু আমরা সেটা এবারে নিতে পারছি না। এটাই কারণ, অন্য কোনো অন্য কোনো রাজনীতির ব্যাপার নয়, অন্য কিচ্ছু নয়, কিন্তু আমাদের মন থেকে আমরা পারছি না।
কেন নিতে পারছে না? কেন নিতে পারছে কেন মন থেকে পারছে না? কি কারণে? এটা
হ্যাঁ, আমি তো বললামই যে আমাদের আমাদের বোন, কারোর মেয়ে, কারোর দিদি, যে নৃশংসতা, যে বর্বরতা হয়েছে, এটা রেয়ারেস্ট অফ the rare, পৃথিবীতে এর কোনো হয়তো উদাহরণ নেই।
সুতরাং তার বিচার যতদিন না পাচ্ছি, ও কোনো কোর্ট, কোনো সিবিআই, কোনো সরকার কিছু দেখার আমাদের দরকার নেই। বিচার আমরা ছিনিয়ে আনব। এই জায়গায় আমরা উৎসবে সামিল হতে পারছি না। আমার বাড়িতে যদি কোনো বিয়োগান্ত ঘটনা ঘটে, কোনো যদি ডেথ কেস হয় বা কিছু হয়, আমরা উৎসব বন্ধ করি না বা আমরা ছোট করি না। যে মেয়েটি মারা গেছে সে নিজে দুর্গাপুজো চালু করেছিল দু তিন বছর, ডাক্তার হয়ে কিছু টাকা পয়সা আসছিল, সে বাড়িতে পুজো করছিল, তার বাড়িতে দুর্গাপুজো হবে না। সুতরাং এর মধ্যে অন্য কোনো কিছু নেই।
তাহলে এই যে সিদ্ধান্ত করলেন যে টাকা নেবেন না, তাতে কি কোনো প্রতিবন্ধকতা বা বাধা?
আশা করি আমাদের কিচ্ছু হবে না। আমরা এই অনুদান ছাড়াও দীর্ঘকাল ধরে আমরা এই কম্বল বিতরণ, মশারি বিতরণ এবং সারা বছর আমরা যে ক্লাব পার্ক চালাই, একটা একটা পয়সা কারুর থেকে আমরা নিই না। এইসব কাজে আমরা সারা বছর থাকি, আমাদের অভ্যস্ত, আমরা জানি কি করতে হবে, কিভাবে মানুষের পাশে থাকতে হবে, আমরা জানি প্রত্যেকে। এবং আমরা ক্লাবের যত সদস্য, এখানে এত সকালে আপনারা এসেছেন, আমরা প্রস্তুত ছিলাম না, নাহলে হয়তো আরও এক দেড়শো লোক থাকতো। আমরা সোমবার, আগামী সোমবার প্রতিবাদ সভা করছি, কন্ডোলেন্স করব। সেখানেও আমাদেরকে জানিয়েছেন অন্য মিডিয়ারা আসবেন, আমরা আপনাদের কাছেও বললাম। এইখানে আমরা ক্লাব প্রেমাইসেসে আমরা এটা করব সন্ধ্যা সাতটায়। এটা আপনাদের অবগতির জন্য জানালাম।
আপনার নামটা বলবেন।
আমার নাম অনুপ ঘোষাল। আর আরেকটা কথা, we don't have any hide and seek game, দেখছেন কোনো লুকোচুরি ফেক ব্যাপার কিছু নেই। গতকাল আমরা থানাতে এটা জানিয়েছি, রিফিউজাল লেটার অ্যাকসেপ্ট করেছেন, করে এটা আমাদের কাছে পাঠানো হয়েছে। এটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম।
আপনার নামটা বলবেন।
অনুপ ঘোষাল।